আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমনুর ইসলামী ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি সূরা তিলাওয়াত অনুবাদ শানে নুযূল বিশেষ পাঠ পর্ব চার। আজকের সূরা সূরা আত-তিন। এটি একটি মাক্কি সূরা যা আয়াত সংখ্যা আট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ তিন ও জয়তুনের। ওয়াতুরি সিনিন, শপথ সিনাই পর্বতের। ওয়াহাযাল বালাদিল আমিন, আর এই নিরাপদ নগরীর শপথ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আবার উল্টো দিকে তাকে করেছে হীনদের হীনমত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, কিন্তু তাদেরকে নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে, তাদের জন্য আছে অফুরন্ত প্রতিদান। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, কাজেই শেষ বিচারের দিনকে অস্বীকার করতে কিসে তোমাদেরকে উদ্বুদ্ধ করছে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম নন? শানে নজুল। সূরা আত-তিন, সূরা নম্বর পঁচানব্বই কোরআনের একটি সংক্ষিপ্ত সূরা, যাতে আল্লাহ তাআলা কিছু বিশেষ নিয়ামতের কসম খেয়ে মানবজাতিকে তার প্রতি বিশেষ বিশ্বাস স্থাপন এবং সৎকর্ম করার নির্দেশ দিয়েছেন। শানে নজুল সম্পর্কে বলা হয়েছে, এই সূরাটি বিশেষ কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে নাজিল হয়নি, বরং মানবজাতিকে সঠিক পথ দেখানো এবং পরকালের জবাবদিহিতার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য অবতীর্ণ হয়েছে। সূরা আত-তিন এটি মক্কা অবতীর্ণ একটি সূরা। সূরা আত-তিনের শানে নজুল। সূরা আত-তিন মূলত মানবজাতিকে তাদের সৃষ্টির উদ্দেশ্য ও কর্মফল সম্পর্কে সচেতন করার জন্য অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা প্রথমে তিনটি জিনিসের কসম খেয়েছেন: তিন, ডুমুর ফল, জয়তুন এবং মক্কা নগরী, যা সম্মানিত ও নিরাপদ স্থান। এরপর আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তিনি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছেন, কিন্তু তাদের মধ্যে যারা কুফরি বা অবাধ্যতা করে তাদের হীন নিচদের স্তরে নামিয়ে দেওয়া হবে। তবে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে কর্মফল সম্পর্কে সতর্ক করেছেন এবং বিচার দিবসে আল্লাহর সামনে হাজির হওয়ার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। অন্যান্য তাফসিরকারীদেরকে তাফসিরকারীদের মতে এই সূরার মধ্যে মূলত এই শিক্ষা দেওয়া হয়েছে যে মানুষের উচিত আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং তার নির্দেশিত পথে জীবনযাপন করা। আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা তিলাওয়াত, অনুবাদ ও শানে নুযূল বিশেষ পর্ব চার আপনাদের কাছে উপস্থাপন করলাম।
আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি কাজ কবুল করুন ও প্রসার করুন, দ্বীনের পথে চলার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। Emnur Islami world চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজের পাশে থাকার তৌফিক দান করুক, আমিন। পরবর্তী ভিডিও দেখতে ভিজিট করুন Emnur Islami world YouTube channel এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।